তো কাকা কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, আপনার নাম কি আছে?
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর। আচ্ছা, তো এই নার্সারির নাম কি আছে?
Sarmin nursery.
Sarmin nursery. এখানে কোনো দর্শক যদি শিয়ালদা বা হাওড়া থেকে আসে কিভাবে আসতে পারবে?
ও ফার্স্ট নাম্বার লোকাল ধরতে হবে, হাওড়া স্টেশনে নামবে, হাওড়া স্টেশন থেকে যে কোনো অটো ধরলে চলে আসবে জীবনপুর নার্সারি।
হ্যাঁ, আচ্ছা, নার্সারির ফোন নাম্বার যেটা রয়েছে একটু বলে দিন।
আশি ষোলো জিরো পাঁচ পঁচিশ পঞ্চাশ
আচ্ছা, আর
eight seven six double eight seven double five one three.
One three. আচ্ছা, এখানে কোনো দর্শক যদি অনলাইনে গাছ নিতে চায়, কেউ মনে করুন আসতে পারছেন না, তো অনলাইনের ক্ষেত্রে এখানে সুবিধা আছে তো?
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে
আচ্ছা, তো চলুন এবার দেখে নিই যে কী কী গাছ এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, এদিকে একটা গাছ রয়েছে বন্ধুরা, লেবুর গাছ, এটা হচ্ছে ভুটানি কমলা। দেখুন বন্ধুরা, ফল সব ধরে রয়েছে, কত সুন্দর দেখুন। এটা হচ্ছে মাদার গাছ, তবে চারা আপনারা কিন্তু এখানে পাবেন। এই মুহূর্তে কাকা আমাদেরকে ঠিকঠাকভাবে দেখাতে পারছেন না কোথায় রয়েছে, তবে এটা হলো তার মাদার গাছ।
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল। হ্যাঁ, এই চারা আছে। হ্যাঁ, এই চারা আছে।
এ চারা আছে ওদিকে, তো চলুন একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারা আছে।
আচ্ছা, এইগুলো তাহলে ওই ভুটানি কমলার চারা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
চারাগুলো কিন্তু বেশ গ্রোথ রয়েছে, হাইটও ভালো রয়েছে। দেখুন বন্ধুরা, বেশ বড় চারা কিন্তু। আচ্ছা, তো এগুলোর দাম কেমন আছে?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। এখানে আমড়া গাছ দেখছি, এগুলো রয়েছে টবে, গাছগুলো অনেক পুরানো, এগুলো হচ্ছে অল টাইম আমড়া, তাই তো?
হুম,
আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে? এগুলো বিক্রির তো?
হ্যাঁ, এগুলো পাঁচশো সাড়ে পাঁচশো টাকা।
এগুলোর দাম কি রয়েছে? পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যে। গাছগুলো দেখুন, খুব ভালো গাছ রয়েছে কিন্তু বন্ধুরা, বেশ মোটা, ব্রাঞ্চও ভালো রয়েছে। আচ্ছা, এদিকে আরও কয়েকটা রয়েছে, তাই তো? এগুলো পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যেই দাম আছে।
হুম
আচ্ছা, পাশে আরেকটা রয়েছে ভিয়েতনাম মালটা, তাই তো এটা?
হুম,
দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ভিয়েতনাম মালটা, আর সাইজটা দেখুন। এদিকে কিন্তু আরো ফল রয়েছে। আচ্ছা, ওদিকেও রয়েছে একটা ফল। আচ্ছা, এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু বিক্রির জন্যই। এইটার দাম রয়েছে এক হাজার টাকা, তাই তো? এটার দাম হচ্ছে এক হাজার টাকা বন্ধুরা। গাছটা বেশ সুন্দর গাছ রয়েছে, বড় গাছ, আপনারা বাড়িতে বসালেই কিন্তু ফল। আচ্ছা, এটা কাজু বাদাম, এর দাম কি আছে?
কাজু বাদাম ওই একশো কুড়ি টাকা টাকা।
একশো কুড়ি টাকা।
হুম, টপ সমেত।
আচ্ছা আচ্ছা, এগুলো এই টপ সমেত বিক্রি, তাই তো? পদ্মের ভ্যারাইটি।
হ্যাঁ, বর্তমান
আচ্ছা, এগুলোর দাম কি আছে টপ সমেত?
সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো।
হুম,
আচ্ছা, এদিকে তো আরও রয়েছে, আর এদিকেও রয়েছে।
জিজ্ঞেস, এটা Surinam cherry.
এটা কি আছে? Surinam cherry, red নাকি ব্ল্যাক?
হুম, না না, রেড রেড।
এটা রেড। আচ্ছা, এর চারা আছে তো?
হ্যাঁ হ্যাঁ, চারা অ্যাভেলেবেল আছে।
এর চারা কি দাম আছে?
একশো কুড়ি টাকা টাকা।
একশো কুড়ি।
হুম,
আচ্ছা, এখানে একটা লেবু হয়ে রয়েছে, এটা কি লেবু? এটা
এটা ইন্ডিয়ান মৌসুমি।
ইন্ডিয়ান মুসাম্বি। আচ্ছা, এগুলো তো সব চারা ওগুলো না?
হ্যাঁ হ্যাঁ, সব চারা।
এগুলোর দাম কেমন আছে?
একশো টাকা টাকা।
এগুলো একশো টাকা করে। আচ্ছা, এগুলো সুপারি, কি সুপারি রয়েছে এগুলো?
এটা আসাম সুপারি।
এটা আসাম।
হুম,
আচ্ছা, আর ওইদিকে একটা দেখলাম, ওটা কি দেশি?
ওটা দেশি।
আচ্ছা, আসামটা এটা কি দাম রয়েছে? এটা পঁচিশ টাকা করে পিস।
এটা পঁচিশ টাকা।
আচ্ছা, আর এদিকে এগুলো কি আঙুর গাছ?
আঙুর, এটা অল All time.
এটা কি আঙুর রয়েছে? এটা অল টাইম নাকি? All time. আচ্ছা, তো এগুলোর দাম কেমন আছে?
এগুলো তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস। আচ্ছা, আর এদিকে কিছু আতা গাছও দেখছি, এগুলো কি ওই গোল্ডেন?
গোল্ডেন
এর দাম কেমন?
একশো ষাট।
একশো ষাট টাকা করে। এদিকে কিছু ভিয়েতনাম মালটাও রয়েছে, দেখুন বন্ধুরা, ফল হয়ে রয়েছে। এদিকেও রয়েছে বেশ কিছুটা। এগুলো ওই সেগুন গাছ না?
হ্যাঁ, সেগুন গাছ।
সেগুন গাছের পাতা তো দেখলেই চেনা যায়, আপনারাও চেনেন আশা করি। তো এই যে সেগুন গাছগুলো, এর দাম কেমন?
এগুলো এই সাইজে নিলে পঞ্চাশ টাকা পড়বে, আর এর থেকে ছোটো নিলে রেট কম আসবে।
আচ্ছা, মোটামুটি ওই দেখা গেল তিরিশ টাকা টাকা আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিরিশ টাকা। এটা ক্রিকেট বল স্যার, এটা এটা ক্রিকেট বল।
ক্রিকেট বল সবেদা। আচ্ছা, এদিকে ছোট ছোট ফল এগুলো নাকি? হ্যাঁ, তো ফল চলে এসছে দেখুন বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ফল, এখানে ফল আসছে।
আচ্ছা, এগুলোর দাম কেমন আছে?
এগুলো একশো টাকা টাকা আছে।
একশো টাকা।
হ্যাঁ, এর থেকে ছোটো আছে, তার দাম দাম কম হবে।
আচ্ছা, ছোট আছে, দাম কম হবে তাই তো?
এটা বড় হয়েছে, তিন ফুট সাড়ে তিন ফুট হয়েছে, জন্য দাম বেশি।
আচ্ছা, এদিকে এটা কি বাতাবি লেবু?
এটা বাতাবি
এটা কি থাই নাকি অ্যাসেম্বলি?
অ্যাসেম্বলি
অ্যাসেম্বলি বাতাবি। দেখুন বন্ধুরা, এটা এ গাছের দাম কেমন?
একশো কুড়ি টাকা।
এগুলো একশো কুড়ি।
হুম,
আচ্ছা আচ্ছা, এগুলো জামরুল তো?
এখানে জামরুল, এটা বাইরের থাই ভ্যারাইটি।
এগুলো কি ভ্যারাইটি? এটা থাই ভ্যারাইটি।
হুম
আচ্ছা, একটা গাছ একটু তুলে দেখান দর্শক বন্ধুদেরকে, ভালো দেখে গাছ একটা। হাইট তো মোটামুটি তিন চার ফুট হাইট রয়েছে।
হুম হুম,
আচ্ছা, এগুলো তো ছাদ বাগানে এগুলোও করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ, ছাদ বাগান, এইসব ছাদ বাগান।
এগুলোর দাম কেমন রয়েছে?
এগুলো একশো ষাট টাকা।
এটা কি আছে? এটা এটা লেবু রয়েছে একটা,
ওটা দার্জিলিং কমলা।
দার্জিলিং কমলা।
হুম, এগুলো একশো ষাট, একশো আশি।
এগুলোর দাম কেমন? আচ্ছা, আর পাশে এটা এটা কি মালটা?
মালটা এগুলো ষাট টাকা, সত্তর টাকা, একশো টাকা এইরকম।
এগুলোর দাম কেমন? আর এদিকে এগুলো সবেদা, এ সবেদাটা কি আলাদা?
না, এটা সব একই সব Cricket ball.
ওই ক্রিকেট বল। আচ্ছা, এদিকে হিউজ পরিমাণে স্টক রয়েছে। এগুলো কি লঙ্গান?
না, এটা আঁশফল, দেশি দেশি আঁশফল,
এটা আমাদের এই দেশি আঁশফল যেটা। আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে তো?
ওই ষাট টাকা।
ষাট টাকা।
হুম,
আচ্ছা, এদিকে রয়েছে আমলকি, তাই তো?
হুম হুম একশো ষাট টাকা।
এই আমলকির দাম কেমন আছে? একশো ষাট টাকা। আচ্ছা, আর এদিকে তেঁতুল,
তেঁতুল একশো কুড়ি টাকা।
এটা মিষ্টি তেঁতুল।
মিষ্টি তেঁতুল।
আর পাশে এদিকে রয়েছে এটা জলপাই, এটা তো টক মনে হয়, বড় পাতা, এটা ফল হবে।
হ্যাঁ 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 এটা টক। হ্যাঁ ফুল এসেছিলো।
এর দাম কেমন আছে?
এগুলো একশো ষাট টাকা।
একশো ষাট। আর এদিকে করমচা রয়েছে
করমচা পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ। আর সামনে রয়েছে এদিকে চেরি, বারবাডোস চেরি, এগুলো কত দাম?
ও আশি টাকা।
আশি টাকা। এই পাশে রয়েছে কামরাঙা, এগুলো কত দাম?
ও আশি টাকা।
আচ্ছা, এগুলো তাহলে কি কাটিমন?
কাটিমনি।
এগুলো তো বড় হাইটের গাছ না?
হ্যাঁ
একটা একটু হাতে নিন। এগুলোর দাম কি রয়েছে?
দেড়শো টাকা।
এগুলো দেড়শো টাকা, মানে পাঁচ ফুট ছ ফুটের হাইট রয়েছে, তাই তো? এটা কি হরিমন নাইনটি নাইন আপেল?
হরিমন নাইনটি একশো ষাট।
এগুলোর দাম কি আছে? একশো ষাট টাকা। এই ঝাউগুলো কত দাম?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
খুচরো পঞ্চাশ, পাইকারি গেলে
আচ্ছা, এদিকে সব লেবু দেখছি, এগুলো ভিয়েতনাম না?
এগুলো ভিয়েতনাম।
আচ্ছা, এগুলো সব বিক্রি তো আশা করি সব বিক্রি।
হ্যাঁ হ্যাঁ সব।
তো এগুলোর দাম কি আছে?
এগুলো তিনশো টাকা, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা, তিনশো টাকা এরকম মধ্যে রয়েছে, তাই তো?
হুম হুম
দেখুন প্রত্যেকটা গাছে কম বেশি কিন্তু ফল ধরেই রয়েছে। এদিকে আরো ওইদিকে সব রয়েছে, দেখুন বন্ধুরা ওইদিকে। আচ্ছা, সামনে একটা দেখতে পাচ্ছি সুইট লেমন গাছ। আচ্ছা, এগুলো চারাটা তোলাও যাচ্ছে না, কিন্তু ফল হয়ে রয়েছে, দেখুন বন্ধুরা। এটা হচ্ছে ওই সুইট লেমন, অনেকেই খোঁজ করেন সুইট লেমনের। তো এটার দাম রয়েছে কত বলেন? দেড়শো।
হ্যাঁ
কিন্তু ফল ধরা গাছই রয়েছে। আর এগুলো কি কলকাতা পাতি?
কলকাতা পাতি
কলকাতা পাতিতেও ফল হয়ে রয়েছে কিন্তু। এগুলোর দাম কেমন?
একশো কুড়ি।
একশো কুড়ি। পাশে রয়েছে পিঙ্ক কাঁঠাল, এই পিঙ্ক কাঁঠালগুলোর দাম কেমন?
এগুলো একশো টাকা।
এগুলো একশো। আর এটা কি গন্ধরাজ নাকি ওই সিডলেস?
না না, সিডলেস।
এটা সিডলেস। সিডলেসের কি দাম?
পঞ্চাশ ষাট, পঞ্চাশ ষাট টাকা।
পঞ্চাশ ষাট টাকার মধ্যে,
আবার কুড়ি টাকায় আছে।
কম দামেরও আছে। আর এদিকে ভ্যারিগেটেড, এটা কি কমলা নাকি মালটা?
না, ওটা মালটা
এর দাম কেমন আছে?
দেড়শো টাকা।
দেড়শো। এটা কি বাতাবি?
এগুলো রেড।
এটা রেড বাতাবি, মানে লাল হবে।
হুম লাল দেড়শো টাকা।
এগুলোর দাম কি আছে? আচ্ছা, এগুলো হচ্ছে ফলসা গাছ, অনেকেই আপনারা খোঁজ করেন। এগুলোর দাম রয়েছে আশি টাকা করে। এগুলো তাহলে দেশি সুপারি, তাই তো?
হ্যাঁ এটা দেশি সবজি।
এগুলোর দাম কেমন আছে?
বারো টাকা।
বারো। এটা কি অ্যাভোকাডো?
এটা অ্যাভোকাডো।
এটা ফল আসবে।
হ্যাঁ এগুলো তিনশো টাকা টাকা।
এগুলোর দাম কেমন? তিনশো টাকা।
আচ্ছা, এদিকে নারকেল দেখছি, এগুলো কি নারকেল? এগুলো
এগুলো ক্যারেলিয়ান।
এগুলো কেরালিয়ান।
হুম,
আচ্ছা, এগুলোই সেই যেটা আর কি হলুদ ডাব হয় সেইটা তো?
হ্যাঁ হ্যাঁ, হলুদ।
আচ্ছা, এগুলো অনেকেই খোঁজ করেন। তো এগুলোর দাম কি নিচ্ছেন এগুলো
এগুলো আড়াইশো টাকা, তিনশো টাকা গাছ হিসেবে যে।
গাছ হিসাবে? আচ্ছা, ওদিকে কি অন্য ভ্যারাইটি?
হ্যাঁ,
এদিকে কি রয়েছে এগুলো?
গঙ্গা বর্ধমান।
গঙ্গাবর্ধন।
হুম,
আচ্ছা, এর দাম কেমন?
এ সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে মালবেরি।
হুম,
এ কেমন দাম?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে। দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে বারিওয়ান মালটার বড় চারা, যদি আপনারা কেউ নিতে চান তো এখানে পেয়ে যাবেন। দেখুন ফল কিন্তু ধরে আছে, অনেক গাছে কিন্তু ফল রয়েছে, ওদিকেও রয়েছে, আর স্টক কিন্তু বহুত রয়েছে এখানে। আর পাশে ওদিকে সব মাদার গাছ, এগুলো হচ্ছে ওই বারিওয়ানের মাদার গাছ, তাই তো? আচ্ছা, এদিকে কিছু লেবু, কিছু লঙ্গান, কিছু প্রজাতির গাছ এদিকে রয়েছে, আমি একটু ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এই লঙ্ঘনে ফুল এসছে।
এই লঙ্গানে ফুল এসেছিল, হ্যাঁ হ্যাঁ, এই তো এটা রুবি লঙ্গান।
হুম,
আচ্ছা, এদিকে অনেক বেশ ভ্যারাইটি রয়েছে লেবুর, ফল হয়েই আছে।
এই লঙ্ঘনে প্রচুর ফল হয়েছিল।
কোনটাতে
এই যে এই লঙ্ঘনটায় প্রচুর ফল হয়েছিল।
ফল হয়েছিল? এটা এটা কি লঙ্গান?
হ্যাঁ, সব এটা লঙ্ঘন।
এটা এটা মানে ফোর সিজন নাকি এটা?
হ্যাঁ, প্রচুর, এই তো প্রচুর ফল হয়েছিল, প্রচুর, সব খেয়ে ফেলেছে।
আচ্ছা।